মধুমতিনে যা শুরু করছে এলাকা, যে না দেখো মধু কিনবিন নি, মধু কিনবিন নি, মধু কিনবিন নি।
আরে কোচি গের কথা, এ তো পাটফার চিনি মিষ্টি শিরা খা দিকের মধু বানা, এইটা খায় কত মানুষের ডায়রি হয়ে গেছে, মানুষের ঠকার বুঝতি
আহারে তাইলে হুনন ঘটনা, সেদিন মধুমতিন ভাইরে ডুপ্লিকেট মধু বেচার লাই বাজারে যে ফিডে হরায় আর বেড়া কোকা মিলে সোয়াইছি।
কিল্লাই সোয়াইছস এরকম পাটফার তো হিডেন দরকার এরকম করে।
ভাই দেখেন চাই মধুমতিন ভাইয়ের মতো লাগেন না? একখানা ডাক দিন চেতা লাগো মস্কারি করুম।
ও মধুমতি ভাই, ও মধুমতি ভাই, এমিয়েন এমিয়েন।
কে রে? রাকিব আর কালাম ম্যানি। ও আচ্ছা আচ্ছা, আয়ের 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 মনে হয় মধু লাগবে লাগে। আচ্ছা ঠিক আছে আয়ের। কি রে রাকিব বে কালাম ম্যা, তোরা দনুগাই এনে বাঁশ গাছ তলে সিবাবিতে বইব কি আর আরে আর কিলে বলাইস ক? মধু ক কেজি লাগবো ক? এক কেজি, দুই কেজি, তিন কেজি, ক কেজি লাগবো ক?
কি ইয়া মধুমতিন ভাই, আপনার লো আঙ্গুল খালি মধু সম্পর্ক নেই, না দেখতে মারি না আপনারে।
ওরে বাবু রে, আর লগে তো মধুর সম্পর্ক না, আবার সম্পর্ক আসো আ তো কাম হইলো এটা মধু বিক্রি করনে তো মানুষ আরে ডাকে মধু মধু লাগলে বলা না তো, এছাড়া আর তো কে বলা না। ক কেজি লাগবো ক?
মধু বালানি
কি ক বালানে? এই মধুমতিন অরজিনাল খাঁটি একের এক নম্বর মধু বিক্রি করি। তুই এটা একটা কথা কলি রাকিব, তোর কাছে তো এটা আশা করি না। আর এদিকে দেখ ওই ডুপ্লিকেট মধু বিক্রি করার না বেটা গারে এড়াই বানাইছে, তুই সো আবার সোয়াই লইছ কি ভুলি গেছ তুই?
হাতে এদিনকে মেরি খেয়ে আরেকজন নাম চালাই দিস.
হ্যাঁ কুয়া মুই দেশ কিনলে ক কেজি লাগবো ক? এক কেজি, দুই কেজি, তিন কেজি, ক কেজি দিতেন
না, আর মধু লাগতো না, মধু লাগতো না।
লাগতো না? তোর লাগবো নি কালাম?
লাগবো তো কুদরত দেন না, টেস্ট করি চাই।
টেস্ট করবি কেন? আচ্ছা ঠিক আছে দিয়ে ধর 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 কালাম না ধর, টেস্ট করিস। আবার কাকাও হালাই দেওয়া।
হয়ে গেছে রে ধর।
আচ্ছা দে ক কেজি লাগবো ক ক ক, আমি আবার একান যাইতে হইব।
না সুবিধা না, লাগতো না চান।
তুই এটা একটা কথা কলি, আর এনে ডাকি আনি এনে খা করালি, আর সময় লস করলি বেটা, আর সময় দাম আছে না। এটা আয় এখানে গাছ কাটবেলা যাইতে হবে, আর ফোন দিতে আছে, আবার একজনের দুই কেজি লাগবে, এনে এখানে দিয়ে আইতে হবে বেটা। এটা কোনো কথা কলি? আরে বেটা তুই আর এনে বলা আনি আর সময় লস কিনলে করছ, এটা ঠিক করছ বেটা? এটা আর সময় দাম আছে বেটা।
আমনে আবার এত কথা কনকা, আপনারা কইছি না যাই বেলাই চলিয়ে না যাবেন, মধু বালানো ডালা মধু কিনতেন না তো রুমিয়া যান যান যান, দুই নম্বর মধু বিক্রি করে, এক নম্বর মধু তো লইতাম। যান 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 যান।
দাঁড়া, এটা ফাউল কোন আইগা বেটা, এটা জীবনে তো কিনি খাইতে দিতি না। দেখ হইলে শুধু এক এক সাই দেন সাই টেস্ট করি চাই, এগিনে করবি। এটা ফাউল, এটা সময় কিনলে নষ্ট করছিস বেটা, ফাউল কোন আইগা।
যান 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 যান।
আর কোনোদিন বলাস ঠ্যাং ভাঙ্গি এলাম হয়তো।
ঠোকাটা কিরকম হয়েছে?
সে হয়েছে সে ফ্রিতে মধু খাইয়া লাইছেন।
ঠিক আছে।